হরে কৃষ্ণা বন্ধুরা, তো গতকালকে একাদশী ছিল, তো আজকে হচ্ছে পারণ। তো এখন হচ্ছে পারণের খাবার নিয়ে বসেছি। সকালে পারণ করে ফেলেছি পারণের টাইমে, আর এখন হচ্ছে সকালে যেটা খাবো, এখানে আছে মুড়ি, ঝুড়ি ভাজা আর বাদাম, ছোলা আর আলু, কাঁচা লঙ্কা দিয়ে এটা একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এটা দিয়ে মুড়িটা মাখলে যা খেতে লাগবে না বন্ধুরা। আর এই থালার মধ্যে দেখো কত বড়া আছে, দেখছো? বড়াই বড়া। এটা কিসের বড়া বলতে পারবে? এর মধ্যে আছে মটর ডাল, সামান্য অল্প মুগ ডাল আর হচ্ছে কাঁচা ছোলা দিয়ে বেটে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা দিয়ে একসঙ্গে বেটে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। আর ছেলে খাবে না, তাই আমি একটু লিকার চা বানিয়ে নিয়েছি, কারণ ভোরের বেলায় উঠি তো একটু ঠান্ডা ঠান্ডা মানে লাগছে, ওই জন্য তো ওই জন্য একটু চা খাচ্ছি। আর এই যে এখন মুড়িটা মাখাচ্ছি, এর মধ্যে সব কিছুই আছে। এইরকম মুড়ি মাখা চা হলে সকালবেলায় কি কিছু আর লাগে বলো বন্ধুরা? তো এই যে এখন খেতে বসে গেছি। তো সকালবেলায় স্নান টান করে ওই যে বললাম আমাদের পালন করে নিয়েছি। এখন হচ্ছে সকালের জলখাবার। আর কর্তামশাই তো এখনও আসেনি অফিস থেকে, তাই কর্তামশাইয়ের জন্য রেখে দিয়েছি সব কিছুই। এখন হচ্ছে ছেলে আর আমি হচ্ছে সকালের জলখাবারটা খাবো। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর ওই যে কালকের যে ঘরে বসে একাদশীর প্রসাদ পেয়েছিলাম, আজকেও সেই ঘরটাই বসলাম। এখন বেশ মানে কি বলবো, আলোটা পড়ছে আর রাস্তার দিক থেকে সব লোকজন যায়, দেখা যায়। তো চলো, আর হ্যাঁ, কারা কারা কালকে উত্থান একাদশী করেছো দু তারিখে, আর কারা কারা এক তারিখে করেছো একটু কমেন্টে জানিও। আমি কিন্তু দু তারিখে করেছি। যে যার গুরুদেবরা যেমন বলবে সেরকম করতে হবে। না শিবা বাবা, ও শিবা বললে অনেকে চেনে না, আসলে তোমাদের গবলুর ভালো নাম হচ্ছে শিবা।
হুম।
তো যাই হোক, কেন গবলু বাবু শুরু করো।
হুম। এই ছোলা আর আলু দিয়ে এরকম বেশ ভাজা করে মুড়ি খেতে হেবি লাগে।
হুম, সেন্টটা বেশ উঠেছে।
হুম।
আর এইদিকে আছে ডালের বড়া, অনেক রকমের ডাল দিয়ে বড়া,
হুম। ডালটা হেবি লাগছে।
ভালো লাগছে। আর কাঁচা লঙ্কাও নিয়েছি এক্সট্রা, লাগলেই খেতে হবে।
এর সাথে পান্তা ভাতে ভালো লাগবে।
আবার পান্তা ভাত, তা অবশ্য ঠিক, পান্তা ভাত একদিন পান্তা ভাত খেলে হয়। অবশ্য এখন ওয়েদারটা সকালে ঠান্ডা ঠান্ডা, তো চটকট ঠান্ডা লেগে যাবে। তবে কিন্তু শীতকালে মাঝে মধ্যে পান্তা ভাত খাওয়া ভালো, পেট ঠান্ডা হয়।
হুম।
আর এখন ছাদে উঠে রোদ্রেতে পান্তা ভাত খাওয়ার মজাই আলাদা, তাই না?
হুম।
দারুণ হয়েছে বাদাম ছোলাগুলো, এভাবে ভেজে নিলেই মনে হয় বেশি ভালো লাগে। হুম, সাথে আছে ডালের মুচমুচা, কতটা পরিমাণে মচমচে হয়ে যায়। লিকার চা দুটো বাতাসা দিয়ে বানিয়েছে, হুম, আদা দিয়েছে, সেই লাগছে। তো সকালবেলা যদি কারোর মনে হয় এইরকম জলখাবার লাগবে তাহলে চলে আসো। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।